আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rabia kitchen সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের জন্য ভাজা নারিকেল পুলি পিঠার রেসিপি নিয়ে। প্রথমে আমি কোরানো নারকেল দিয়ে একটি সুন্দর করে পুর বানিয়ে নিয়েছি। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে ময়দা আর চালের গুঁড়া মিক্সড করে তারপরে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর একটি একটি করে রুটি বানিয়ে আমি পুর দিয়ে সবগুলি পিঠা বানিয়ে তেলে ভেজে নিচ্ছি। ফাইনালি আমার পিঠাগুলি ভাজা শেষ হয়ে গেছে। এই তো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, লাল লাল করে আমি ভেজেছি, দারুণ মুচমুচেও হয়েছে। চালের গুঁড়া ও ময়দা মিক্সড করলে পিঠাটা মুচমুচে হয়, খেতেও দারুণ মজা হয়। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসায় আমি আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আমাকে আপনারা সাপোর্ট দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।